পৃথিবীতে একমাত্র মায়ের ভালোবাসা নিঃস্বার্থভাবে হয়, আর সেই ভালোবাসার দাম আমরা কোনো ছেলে দিতে পারি না। একটা মা চার পাঁচটা সন্তানকে একই চোখে একইভাবে যত্ন সহকারে আদর করে বড় করে, আর সেই পাঁচজন সন্তান আমরা একটা মাকে দেখাশোনা করতে পারি না। যেই মা সারাদিন দাসী বান্দির মতো খেটে আমাদের পাঁচজনকে বড় করেছে, সেই মা দিন শেষে এক মুঠো ভাত পায় না, ভাতের জন্য কান্না করে। ছোটবেলায় আমাদেরকে ভাত খাওয়ানোর জন্য কান্না করত, এখন ভাত পায় না বলে কান্না করে। আসলে আমরা এত নিকৃষ্ট বা এত নিচে নেমে গেছি যে একটা অপরিচিত মেয়ের ভালোবাসার জন্য আমরা মা বাবাকে কষ্ট দিই। সেই মা, যেই মা বাবা নিজের জীবন দিয়ে হলেও সন্তানের জান বাঁচায়। আপনি এমনি বুঝতে পারবেন না, আপনি হাসপাতালে গেলেই বুঝতে পারবেন যে মায়ের কতটা ভূমিকা, মা একটা সন্তানের জন্য কি করতে পারে বা কতটা কষ্ট করে। আপনি হাসপাতালে গেলেই বুঝতে পারবেন সেই মাকে আমরা কত কষ্ট দিই, কত লাঞ্ছনা, কত বঞ্চনা থেকে দূরে রাখি। আবার সেই ছেলেকে মা যখন বিয়ে দেয়, তার বৌমা এসে সে মাকেই আবার ভাত দেয় না। তার সন্তান তার বউয়ের সাথে থাকে। সন্তান মাকে বলে যে তোমাকে ভাত দেয়নি বলে ঠিকই আছে, যেই মা হাসপাতালে তোমার জন্য বেডে শুয়ে কান্না করতে করতে খোদার কাছে প্রার্থনা করে যে আমি আমার জান নিয়ে নাও, তবু আমার সন্তানের জান তুমি বক্সে দাও।